জুনে শুরু হতে চলা টি২০ বিশ্বকাপের আগেই আফগানিস্তানের বিরুদ্ধে তিন ম্যাচের সিরিজই হবে ভারতের শেষ আন্তর্জাতিক টি২০ খেলা। ভারতীয় দলের কোচ স্বীকার করেছেন যে এই বছরের টি২০ বিশ্বকাপের জন্য প্রস্তুতির মতো সময় ভারতীয় দলের হাতে নেই। তাই দল বাছাই করতেই ম্যানেজমেন্টকে আইপিএল এর পারফরমেন্সের উপর নির্ভর করতেই হবে। তাপমাত্রা সিঙ্গেল ডিজিট, কনকনে ঠান্ডা, তারপরেও টিম ইন্ডিয়ার বাসের জন্য সেই চরম ঠান্ডা সহ্য করে অপেক্ষা করছিলেন ভক্তরা। ভারতীয় ক্রিকেটের বিগ টু বিরাট কোহলি এবং অধিনায়ক রোহিত শর্মাকে শুধু এক ঝলক দেখার জন্য ভক্তদের এই অপেক্ষা। পরে টিম ইন্ডিয়ার হেড কোচ রাহুল দ্রাবিড় বিনি ক্যাপ পরেই মিডিয়াকে জানান, ব্যক্তিগত কারণেই কোহলি প্রথম ম্যাচে থাকছেন না, পরবর্তীতেই দ্বিতীয় ম্যাচে তাকে পাওয়া যাবে। রোহিতের ফ্লাইট দেরি করছে, তিনি 1 ঘন্টা দেরিতে স্টেডিয়ামে পৌঁছেছেন। বিরাটকে প্রথম ম্যাচে না পাওয়া, রোহিতের ফ্লাইটের দেরি যেন ঠিক ইন্ডিয়ার বর্তমান পরিস্থিতির সঙ্গে সমার্থক। দ্রাবিড় নিশ্চিত করেছেন যে টিম ম্যানেজমেন্ট ঠিক করেছে, 14 মাস পরে টি২০ খেলতে নামা রোহিতের সঙ্গেই যশস্বী জয়সওয়াল ওপেন করবেন। এই প্রসঙ্গেই দ্রাবিড় বলেন, আমরা রোহিত আর জয়সওয়ালকে দিয়ে ওপেন করাবো, দলের স্বার্থ সবার আগে। এই প্রসঙ্গে দ্রাবিড় বলেন, গত টি২০ বিশ্বকাপের পরে আমাদের ওয়ানডে বিশ্বকাপকে অগ্রাধিকার দিতে হবে, সেই সঙ্গেই আইপিএলও খেলা হয়ে যাবে। আমরা এখানে টিম হিসেবে একসঙ্গে খেলার সুযোগ নাও পেতে পারি, তাই আমাদের কেবল মানিয়ে নিতে হবে।